স্ত্রীকে কখনো সংসার বিচ্ছিন্ন করার কথা তালাক দেওয়ার কথা বলা এটা কোনো ভদ্র কোন ইমানদার পুরুষের খাসলত হতে পারে মহিলারা সবচেয়ে বেশি কষ্ট পায় তখনই যখন স্ত্রী স্বামী এরকম কোনো কথা বলে আমাদের মতো অনেক স্বামী আসে না এরকম কথায় কথায় বলে কথায় কথায় খোঁটা দেয় মনে হয় যে তার দয়ার একটা সহজ কথা বলি মুসলিম ফ্যামিলিতে স্ত্রীরা স্বামীদের জন্য যত বড় ন্যাম আল্লাহর জমিনে চাইতে বড় আর কোনো নিয়ামত নাই রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা আদ-দুনিয়া কুল্লুহা মাতাআ দুনিয়াতে আল্লাহ তাআলা যা কিছু রেখেছেন সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য নিয়ামত হিসেবে দিয়েছেন ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা আর দুনিয়াতে যত নিয়ামত আছে এর ভিতরে সবচেয়ে তে বড় হলো একজন নেক একজন ভালো স্ত্রী তার চাইতে বড় উপকারের বস্তু আর হতে পারে না আপনি চিন্তা করেন আপনার সন্তান জন্ম দিবে আপনার চরিত্রটা ঠিক রাখবে আপনার ঘরে সমস্ত কাজ করবে আরে ভাই কাজের লোক যদি রাখেন বাসায় মাসে কত টাকা দেওয়া লাগে পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে কঠিন হয়ে যায় সেখানে কাজের লোকের সার্ভিস পাচ্ছেন আপনার চরিত্র হেফাজত করতেছে ফুল এরপরে আপনার বাচ্চা কাচ্চা জন্ম দিচ্ছে আপনার পরবর্তী বংশধর দাঁড় করাই দিচ্ছে আর কি চান এই সার্ভিসগুলোর যদি মূল্য দিয়ে হিসাব করেন কে পর্যন্ত মূল্য পরিশোধ করা যাবে একটু চিন্তা করে দেখেন তো মিলান তো বাস্তবতার সাথে এত কিছু সার্ভিস দেওয়ার পরে যদি সে একটু উল্টাপাল্টা বলে উল্টা করে একটু বেলাইন হয় বেলাইনে যায় তার কথায় আপনি বেলাইনে যায় না কিন্তু তার বেলাইন কাজগুলোকে কথাগুলোকে হজম করার চেষ্টা করা উচিত কি উচিত না বলেন প্রিয় ভাইয়েরা আমার শ্বশুরবাড়ির লোকেরা সাধারণত আমাদের দেশে তো বিয়ে করলে সাথে আবার যৌতুক দেওয়ার একটা প্রথা প্রচলিত আছে আজকাল তো চাওয়া টাওয়া লাগে না বলা লাগে না এমনি দেয় যে ওই চিপায় মেয়ের বাপ অটোমেটিক পড়ে যায় কোনো উপায় নাই দিতেই হয় খুশি হয়েই দেওয়া লাগে এছাড়া কোনো উপায় তার পেছনে যত ইনভেস্ট যত খরচ যত সময় এগুলো সব ব্যয় করছে কে মেয়ের বাপ মা তাই না আচ্ছা এই মেয়েকে এস এসসি এইচএসি বা যত পড়াশোনা করাইছে এই পড়াশোনা করাইছে টাকা পয়সা খরচ করে বাপ মা এই পড়াশোনার সুবিধাটা ভোগ করবে কে স্বামী কিভাবে তার ছেলে মেয়ে পড়াবে তার সংসারে ওইটা সার্ভিস দিবে ভোগটা কি বাপ মা করে ইনভেস্টটা করে বাপ মা ভোগ করতেছেন আপনি ঠিক না বে ঠিক খাওয়ায়া পড়ায়া ট্রিটমেন্ট করে মেয়েটাকে একজন বড় মানুষ অ্যাডাল্টে পরিণত করে দিছে এরপরে এই অ্যাডাল্টে গোটা মানুষটার থেকে যে সার্ভিস সব ধরনের এই সার্ভিসটা কি বাপমা পায় না স্বামী পায় তাহলে এই স্বামী শ্বশুর শাশুড়ির কাছে সারা জীবন মাথা করে থাকলেও তো তার দায় শোধ হবে না হবে বরং বলা উচিত যে শ্বশুর আব্বাজি শাশুড়ি আম্মা যান আপনারা মেয়ের গর্বে ধারণ করা থেকে নিয়ে বিয়ের আগ পর্যন্ত কত টাকা পয়সা খরচ করছেন কত কি করছেন এটা ফিগারটা বাইর করেন ফিগার বাইর করলে তো আপনার চোদ্দ কোষি সব পেসা ঠিক না ঠিক এই সব পরিশোধ করার পরেও তো তার দায় পরিশোধ হবে তাহলে সে বইয়ের সাথে কিভাবে খারাপ ব্যবহার আসে কোনো মুসলমান কখনো তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতে যদি করে সে কখনো ভালো মুসলিম হতে পারে অসম্ভব কথা কি বুঝাতে পারছি প্রিয় ভাইরা আমার মহিলাদের পক্ষে চলে যাচ্ছে বিপক্ষেও যাবে আগে আপনাদের সোজা করে নিশ্চয় ধৈর্য ধারণ করার জন্য দায়িত্ব তাদের বেশি বেশি না আমাদের কত সুন্দর করে বুঝিয়েছেন তোমার স্ত্রীর যদি কোনো একটা গুণের কারণে তুমি তার প্রতি মনক্ষুণ্ণ হও তো তার বহু ভালো গুণ আছে সেগুলোর কথা চিন্তা করো আছে না নাই এমন কোন মানুষ পৃথিবীতে আছে যার সব খারাপ গুণ একটাও ভালো গুণ নাই এমন কোন মানুষ আছে একজনও নেই প্রত্যেকটা মানুষ তার ভিতরে খারাপ গুণ যদি থাকে ভালো গুণ অবশ্যই আছে শুধু খারাপ গুণ দিয়ে আল্লাহ তালা কোনো মানুষ সৃষ্টি করেন না আমরা জানি আয় সারা দিয়ে আল্লাহ তালা আনহার কথা বলি ওনার বয়স কম ছিল ছোট মানুষ ছিলেন একটু উড়া ছিলেন আপনার আতার ঢাকা ছাড়া চলে যেতেন ছাগলের চামুক দিয়ে খেয়ে তো এই ধরনের সমস্যা তার ভিতরে ছিল বিভিন্ন হাদিসে উঠে আসছে কিন্তু রসুল করিম সাল্লা সাল্লাম কখনো কখনো তাকে ধমক দিয়ে